দেখুন, আমাদের একটু পিছনে যেতে হবে। আমাদের মহান মুক্তিযুদ্ধের সময় পাকিস্তান তার সকল শক্তি প্রয়োগ করে bangladesh কে দখলে রাখার চেষ্টা করেছিল। পাকিস্তানের সামরিক শাসকরা বলছিল যে মানুষের দরকার নাই, পোড়ামাটি চাই। আর তাদেরকে সাহায্য করার জন্য বড় একটা ক্ষমতাবান রাষ্ট্র এগিয়ে আসছিল। আর একটি বড় ক্ষমতাবান রাষ্ট্র আমাদের বিপক্ষে ছিল এবং কিছু কিছু গুরুত্বপূর্ণ রাষ্ট্র আমাদের দেশের স্বাধীনতা যুদ্ধকে ভিন্নভাবে বিচ্ছিন্নতাবাদীদের অভ্যন্তরীণ ঘটনা বলতো এবং দেশের অভ্যন্তরে চাইনিজপন্থী রাজনীতি যারা করতেন তারা এটাকে মুক্তিযুদ্ধ না বলে বলেছিলেন দুই কুকুরের লড়াই এবং কিছু বাজে স্লোগান দিচ্ছিলেন, থাকলো তোর নির্বাচন, চললাম আমরা সুন্দরবন, এরকম আজে বাজে কথা বলতো। তাহলে দুইটা সেকশন বিরোধিতা করেছিল। একটা হলো সরাসরি পাকিস্তানের সাপোর্ট করা জামাত ইসলামী, মুসলিম লীগ, নিজাম ইসলাম এবং অন্যান্য যারা, তারা রাজাকার আলবদর আলশামস তৈরি করে তারা বিরোধিতা করেছিল। আর দেশের অভ্যন্তরে থাকা চাইনিজপন্থী একটা গ্রুপ যারা হক, তোহা, সিরাজ শিকদার, টিপু বিশ্বাস, এরা তখন বলছিল যে এটা দুই কুকুরের লড়াই, আমরা এই দুই কুকুরের লড়াইকে কোনোভাবে স্বাধীনতা যুদ্ধ মনে করি না। যাই হোক, 30 লক্ষ মানুষের আত্মদান, 2 লক্ষ মানুষের সম্ভ্রমের বিনিময়ে দেশটা স্বাধীন হলো। এই স্বাধীন হওয়ার পরে ওই যে বড় রাষ্ট্রটা এবং যারা হেরে গেল পাকিস্তানি শাসকরা, তারা কিন্তু এটাকে তাদের আত্মসম্মানে প্রচন্ডভাবে আঘাত হিসাবে নিয়েছিল। এই পরাজয়ের গ্লানি তারা কোনো রকম ভাবে হজম করতে পারছিল না। সেজন্য তাদের টার্গেট ছিল যে কোনোভাবে এই বিজয়কে ধ্বংস করার জন্য। এজন্য প্রফেসর গোলাম আজম, যিনি পাকিস্তান পুনরুদ্ধার কমিটি গঠন করে বিভিন্ন দেশে গিয়ে bangladesh এর অভ্যুদয়কে ধ্বংস করার চেষ্টা করেছিলেন, তিনি সৌদি আরবকে 7বার রিকোয়েস্ট করছিলেন যেন bangladesh কে স্বীকৃতি দেওয়া না হয়। জাতিসংঘে গিয়ে bangladesh যাতে সদস্য হতে না পারে এর বিরোধিতা করেছিলেন জিয়াউর রহমানের ক্যাবিনেটের প্রধানমন্ত্রী শাহ আজিজ এবং মশিউর রহমান জাদু মিয়া, তিনি সিনিয়র মন্ত্রী ছিলেন। অর্থাৎ পাকিস্তানের যারা নেতৃবৃন্দ ছিল তারা স্বাধীন bangladesh কে মেনে তো নিতে পারেন নাই, যাতে আবার পূর্ব পাকিস্তান পুনরুদ্ধার করা যায় এজন্য তারা চেষ্টা করতেছিলেন দেশের ভিতরে দেশের বাইরে। 1975 সনে বঙ্গবন্ধুকে ষড়যন্ত্রের মধ্য থেকে হত্যা করে, সেটাও কিন্তু 75-এ যে হত্যাকাণ্ড, এটা কিন্তু 71-এর পরাজয়ের প্রতিশোধ ছিল সেটা। এটা আমাদের বিভিন্ন পর্যবেক্ষণে, বিভিন্ন ডকুমেন্টে, বিভিন্ন সাক্ষ্য প্রমাণে সেটা বেরিয়ে আসছে যে কতবার আমেরিকান হাই কমিশনের সাহায্য নিয়েছে, কতবার পাকিস্তানের সাহায্য নিয়েছে, আইএসআই, আমেরিকার এই সমস্ত বিষয়গুলো সেখানে আমাদের সামনে চলে আসে। এর পরবর্তীতে বঙ্গবন্ধু যখন জোট নিরপেক্ষ সম্মেলনে গিয়ে বললেন বিশ্ব আজ দুই ভাগে বিভক্ত, একটি শোষক আর একটা শোষিত, আমি শোষিতের পক্ষে। সেদিন ফিউ the কিউবার ফিদেল ক্যাস্ট্রো তিনি বলছিলেন যে শেখ মুজিব, তুমি একটা নতুন দেশের নেতা, তুমি আজকেই এই কথাটা বললা, তোমার প্রতি তো একটা বুলেট এখন থেকে তীর আকারে তোমার দিক তাক করে থাকবে। বঙ্গবন্ধু বলছিলেন, আমার অবস্থা যদি চিলির আলেন্দ্রের মতো হয়, আমি সাম্রাজ্যবাদের কাছে মাথা নত করব না। তারপরেই কিন্তু বঙ্গবন্ধু নির্মম হত্যাকাণ্ডের শিকার হন। অর্থাৎ ওই সেই সাম্রাজ্যবাদ এবং পরাজিত পাকিস্তানিরা বঙ্গবন্ধুকে হত্যা করার পরেই কিন্তু, এটা খোকন আপনার অগণিত দর্শক শ্রোতা আছে, আমি একটু ক্লিয়ার করে দিই, সংবিধানের আর্টিকেল 38 38 অনুচ্ছেদে লেখা ছিল বাংলাদেশে কোনো ধর্মভিত্তিক রাজনৈতিক দল করা যাবে না। এই আর্টিকেলকে সংশোধন করে ফেলে। সংশোধন করার পরে সর্বপ্রথমেই বাংলাদেশে জামাত ইসলাম বেনামিতে আত্মপ্রকাশ করে। তখন ওটার নাম ছিল আইডিএল, ইসলামিক ডেমোক্রেটিক লীগ। তখন তার নেতা ছিল মাওলানা আব্দুর রহিম। আর অন্যান্য যারা, এই যে সবুর খান, গোলাম আজম, আব্বাস আলী খান, এরা সবাই নেপথ্যে ছিলেন। তার পরবর্তীতে কিন্তু জামাত ইসলাম আনুষ্ঠানিকভাবে নিজেদের আত্মপ্রকাশ ঘটায় এবং জিয়াউর রহমানের সময় পাকিস্তানি পাসপোর্ট নিয়ে গোলাম আজম বাংলাদেশে আসেন। তারপর তিনি আর বাংলাদেশ ছেড়ে যাননি। যে কোনো অজুহাত হোক, আদালতের রায়ের নামে বিভিন্নভাবে তারা এখানে থেকে গেলেন এবং জিয়াউর রহমান তাদেরকে পৃষ্ঠপোষকতা দিয়ে শাহ আজিজকে বানালেন প্রধানমন্ত্রী, মশিউর রহমান জাদু মিয়াকে বানালেন সিনিয়র মন্ত্রী, জয়পুরহাটের আব্দুল আলিমকে নিয়ে আসলেন, মাওলানা মান্নানকে নিয়ে আসলেন এবং ধারাবাহিকভাবে আব্দুর রহমান বিশ্বাস দেশের রাষ্ট্রপতি হলো। তার ধারাবাহিকভাবে আপনি যদি খেয়াল করে দেখেন, খানে সবুরের নেতৃত্বে মুসলিম লীগ প্রতিষ্ঠিত হলো। আব্বাস আলী খানকে ভারপ্রাপ্ত আমির বলে জামাত ইসলাম আনুষ্ঠানিকভাবে রাজনীতিতে চলে আসলো এবং মুক্তিযুদ্ধ বঙ্গবন্ধুর বিরোধিতাকারী শত্রুরা তারা ফ্রিডম পার্টি এবং প্রগতিশীল গণতান্ত্রিক শক্তি নামে দুইটি রাজনৈতিক সংগঠন করলো। তার ধারাবাহিকতায় Khaleda জিয়ার আমলে মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ, সালাউদ্দিন কাদের চৌধুরীদের মতো চিহ্নিত যুদ্ধ অপরাধীরা পার্লামেন্টে চলে আসলো। অর্থাৎ পাকিস্তানি ধ্যান ধারণাটা জিয়াউর রহমান, তার পরবর্তীতে এরশাদ, এরশাদের পরে Khaleda জিয়ার সময় ওয়েল এস্টাবলিশড হলো। এরপরে কিন্তু পাকিস্তানের সঙ্গে দহরম মহরম শুরু হলো এবং আমাদের মুক্তিযুদ্ধে যারা সাহায্য করতেন সেই সেকশনটার সঙ্গে শত্রুতা করে পাকিস্তান এবং পাকিস্তান লবির যারা, এদেরকে বিভিন্নভাবে আনুষ্ঠানিকভাবে পৃষ্ঠপোষকতা দেওয়া হলো। তার ধারাবাহিকতায় কিন্তু 2024 সালের 5 অগস্টের মতো ঘটনা ঘটে গেল এবং এরপর।